মুখে প্লাস্টিকের ডিবে আটকে নাজেহাল শেয়াল, আরামবাগের কীর্তিচন্দ্রপুরের সহৃদয় মানুষের চেষ্টায় মুক্তি। আরামবাগ ব্লকের তিরল অঞ্চলের অন্তর্গত কীর্তিচন্দ্রপুর গ্রামে একটি শিয়াল মুখে প্লাস্টিকের ডিবে আটকে ছটফট করছিল। গ্রামের কিছু সহৃদয় মানুষের চেষ্টায় শিয়ালটির মুখ থেকে ডিবেটি খোলা সম্ভব হয়। তাদের অনুমান, সম্ভবত তিন চার দিন আগে কোনোভাবে শিয়ালটির মুখে প্লাস্টিকের ডিবেটি আটকে যায়। ফলে শিয়ালটি না খেতে পাওয়ার জন্য তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। গ্রামের মানুষের চেষ্টায় ওই ডিবেটি খোলা হতেই মুক্তির আনন্দে শিয়ালটি বনের দিকে রওনা দেয়। এতে গ্রামের মানুষজনও খুশি। দেখুন সেই চিত্র। আরামবাগের কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, Arambagh Times.
এই বস্তাটা লিয়ে আয় না, ক্যামেরা হচ্ছে দাঁড়া। এই জালটা ছাড়িয়ে তবে ডিবেটা খোল।
চোখ বেরিয়ে গেছে।
এই জালটা কেটে দে, জাল দরকার হয় কেটে দে, ডিবেটা খুলে দিলে জালটা কেটে দে।
এ শালা চোখ ওর চলে গেছে রে,
চোখ নষ্ট হয়ে
যাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। কতদিন থেকে মুরগি
কুরবানি
এই কুরবানি করছি এসো।
হ্যালো, দেখো শিয়াল ধরা পড়ে যাচ্ছে।
জড়িয়ে আছে জাল,
কেটে দে, জাল নষ্ট।
না না, জাল নষ্ট জন্য জড়িয়ে থাকলে সে একই ঘটনা, কামড়ে দিবে হাতে। পায়ে জাল আছে
এটা কি করে জল খাবে? না, জল খেয়ে তার মুখে ছেড়ে দে দিন, যেখানে হোক খেয়ে নেবে, জল মাথা গরম হয়ে যাবে বেচারি।
মাথাটা দাও, মাথাটা না না, চোখ আছে, ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও।
খাচ্ছে। সরা দাও। এ সবাই এসে ভিড় করো।
খেপে গেছে,
কামড়ে দিলি
অনেক কষ্ট।
একটা ডিবে মুখে ঢুকে গেছে।
আচ্ছা।
আমরা গ্রামের লোক অনেক চেষ্টা করেছি, শিয়ালটাকে ধরতে পারিনি। আজকে কোনো রকম জাল ফাল দিয়ে আমাদের কীর্তিচন্দ্রপুর গ্রামের সমস্ত ইয়াং ছেলেরা ধরে আবার ওটাকে ডিবেরটাকে মুখ থেকে বার করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজাব আলী খান, বাড়ি কীর্তিচন্দ্রপুর।